আপনি যদি বিবাহিত মহিলার সাথে প্রেম করতে চান কিংবা বিবাহিত মেয়েকে পটাতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য আমাদের বাড়ির আশেপাশে অনেক বিবাহিত মহিলা আছে যারা আমাদের অনেক ভালোবাসে আমাদের দিয়ে তারা চাহিদা মিটাতে চায় কিন্তু আমরা বুঝতে পারি না যে তারা আমাদের কতটা চায় এর ফলে আমাদের পাওয়া মধু অন্য কেউ খেয়ে নেয় আর আমরা মনে মনে বলি আমাদের কপালে মনে হয় কোনো মেয়েই নেই এই ভেবেই শুধু আমরা নিরাশ হয় আর যে বিবাহিত মহিলারা ভালোবাসা পায় সে ভালোবাসা কিন্তু ফুরাতে পারে না কারণ বিবাহিত মেয়েরা যখন ভালোবাসা দেয় তখন উজাড় করে দেয় আর ওই ভালোবাসা পেতে হলে প্রত্যেকটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ নাম্বার এক প্রথমে দেখবে কোন কোন বিবাহিত মহিলা তোমার সাথে বিভিন্ন বাহানায় কথা বলার জন্য চেষ্টা করে কি না যদি দেখো কোনো বিবাহিত মহিলা কারণে কারণে তোমার সাথে সুযোগ পেলে কথা বলার চেষ্টা করে তাহলে তুমি ধরে নিতে পারো তোমাকে অনেক বেশি ভালোবাসে বলে সব সময় তোমার সাথে কথা বলার ও সময় কাটানোর চেষ্টা করে তার মনের ইচ্ছা তার চাহিদা পূরণ করতে চায় এই জন্য বিভিন্ন বাহানায় তোমার সাথে কথা বলার জন্য চেষ্টা করছে নাম্বার দুই তোমার সাথে যখন বিবাহিত মেয়েরা কথা বলবে তখন কিন্তু হাসতে হাসতে কথা বলবে এবং মাঝে মাঝে গায়ে ঘুষে কথা বলবে যদি এই জিনিসটা দেখো তাহলে মনে রাখবে সে মহিলা তোমাকে প্রচণ্ড পছন্দ করে নাম্বার তিন তোমার সৌন্দর্যর কথা তুলে ধরবে তুমি কতটা সুন্দর সেই জিনিসটা বলবে যেমন বলতে পারে তোমার বডিটা খুব সুন্দর তোমার চোখগুলো খুব সুন্দর চুলের স্টাইলগুলো খুব সুন্দর এরকম বিভিন্ন সৌন্দর্যর কথা তোমাকে বলবে কারণ সে তোমাকে পটাতে চায় নাম্বার চার বিবাহিত মেয়েটি যদি তোমাকে ভালোবাসে তাহলে অবশ্যই তার ব্যক্তিগত ভালোবাসার কথা তোমাকে বলবে যেমন মেয়েটির কোন জিনিস ভালো লাগে সে জিনিসটা বলবে যেমন বলবে আমার পিক কালারের শাড়িটা খুব ভালো লাগে যেমন আরও কিছু বলতে পারে আমার গান ভালো লাগে আমার এখানে ঘুরতে যেতে ভালো লাগে আমার গল্প ভালো লাগে এরকম কোনো নির্দিষ্ট জায়গা যেখানে আমার যেতে খুব ভালো লাগে এরকম জিনিস সেই তুলে ধরবে তারপরে বলতে পারে দেখো আমার ছোটবেলার ফটো এরকম আমি দেখতে কত সুন্দর ছিলাম এরকম ভালো লাগার কথা তোমাকে বলবে মেয়েদের দেহে শুধুমাত্র যোনি স্তন আর নিতম্বই তাদের একমাত্র জনস্পর্শই কাতর নয় বলতে গেলে প্রায় পুরো দেহেটি স্পর্শ কাতর তার মাঝেও কিছু কিছু স্তন রয়েছে সেগুলোতে আদর পেলে তারা চূড়ান্ত উত্তেজনার দিকে ত্বরিত গতিতে অগ্রসায় হয় মোট কথা সঙ্গীকে পরিপূর্ণ জনসুখ দিতে হলে তাকে জনস্পর্শ খাতর অঙ্গগুলো সম্পর্কে আমাদের স্পর্শ ধারণা থাকা দরকার অনেকেই বলতে পারেন কী দরকার নিজে মজাই পেলে হলো এই প্রাসায় ভালোবাসার অনুভূতি বিহীন জন লালসা মিলনের জন্য নয় যে তার সঙ্গীকে ভালোবাসে সে অবশ্যই চাইবে তাকে আনন্দ দিতে এবং এতে সে নিজেও আনন্দ লাভ করে মেয়েদের শরীরে এমন কিছু জায়গা আছে যেগুলো স্পর্শ করলে মেয়েরা অনেক বেশি টানওয়ান হয়ে পড়ে তবে বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা সেই সব জায়গার প্রতি খেয়াল দেয় না ফোর পেলেই সীমাবদ্ধ থাকে বেস্ট নিপলিস আর কিসের মধ্যেই এরপর ইন্টারকোস ব্যাপারটার যেন একই ঘাই কিন্তু কিছু জায়গা স্পর্শ করে ভালোবেসে পাগল করে দেওয়া যায় নারীদেরকে নাম্বার এক ঘাড়ের পিছনের দিকে মেয়েদের শরীরের এটাই সবচেয়ে সেক্সিনালি টার্নিং অন জায়গা ছেলেরা ওই জায়গার উপর খুব অল্প সময় দেয় কিন্তু শুধু ওখানে স্পর্শ করেও একজন নারীকে দ্রুত উত্তেজিত করা সম্ভব একজন মেয়ে যখন সামান্য টান অন থাকে তখন তার পিছনের দিকে চুল সরিয়ে হাত বুলিয়ে দেখুন আস্তে আস্তে কিস করুন দেখবেন সে পাগল হয়ে যাবে সামান্য সুরসুরি দিন তারপর তার বেস্টের দিকে যান দেখবেন সে কতটা হনি হয়ে যায় আমার দুই কান কানে হালকা স্পর্শ চুম্বন কানের উপর আস্তে আস্তে নিঃশ্বাস ফেললে পাগল হয়ে যায় সে হালকা কামড় দিতে পারেন কানের যে কোনো জায়গায় লিক করতে পারেন কানের চারপাশে যে কোনো জায়গায় কিন্তু কানের ছিদ্রে নয় এটি মেয়েদের জন্য একটা টান অফ এরিয়া নাম্বার তিন থান নারীদের দ্রুত উত্তেজিত করতে আসল জায়গা স্পর্শ না করেও তার আশেপাশে থানের নরম জায়গাগুলো স্পর্শ করেও পাগল করে দিতে পারেন হাত এবং মুখ কাজে লাগান কিস করুন কিন্তু আসল জায়গায় যাওয়ার আগে সরে আসুন দেখবেন সে কি করে নাম্বার চার হাতের তালু ও পায়ের পাতা হাত দিয়ে